নমস্কার বন্ধুরা, আজকে আখি দেখো কি নিয়ে চলে এসেছে, পিঠে। খুব মিষ্টি খেতে ইচ্ছা করছিল, পিঠে খেতে ইচ্ছা করছিল, তাই পিঠে বানিয়ে ফেললাম, ঠিক আছে? আমি না পিঠে বানানোটা আমার কাছ থেকে শিখো না, ঠিক আছে? কেন বলছি, আমিও নতুন। আমি এর আগে 5 বছর আগে একবার এই পিঠে করেছিলাম, আর আজকে করলাম, কারোর কাছে না শুনে করতে শুরু করে দিয়েছি, অল্প অল্প যা জানতাম। ওই জন্য বললাম, যারা নতুন দেখছো আমার কাছে শিখবে মনে করছিল, তারা শিখবে মনে করছে, তারা খুব একটা দেখো না। আচ্ছা, প্রথমেই বলে রাখি, আমি থাকি সুইডেনে, এখানে নলেন গুড়ের সন্দেশ পাওয়া খুবই টাফ। আমি কি করেছি, দুধ তার মধ্যে গুড় দিয়ে, তার মধ্যে কিন্তু আমার এখানে একটু সন্দেশ মতো পাওয়া যায়, মোটামুটি সন্দেশ, সেইটা দিয়ে দেখো এইটা বানিয়েছি। এইটা বানানোর পর এইটা কিন্তু তোমার শক্ত হয়ে যাবে, ঠিক আছে? আর গরম জলে একটু নুন দিয়ে এই তোমার চালের গুঁড়োটা গরম জলে মাখিয়ে নিয়েছি। আর কীরকমভাবে মাখিয়েছি তোমাদের তো দেখিয়েই দিলাম। আর ওই চুষিগুলো যেগুলো, ওগুলো আমি যতটুকু নিজে নিজে পেরেছি বার করতে করেছি। আর এই দেখো, দেখেছো সেই যে সন্দেশ মতো করেছিলাম, সেইটা কত শক্ত হয়ে গেছে দেখেছো? এইবারে এই জিনিসটা না মোটামুটি আমি ভালোই পারতাম। আমার যখন দিদিমা পিঠে করতো বা মা করতো, তখন কিন্তু এই জিনিসটা আমি বসে বসে করতাম। যতটা ভালো পারতাম সত্যি বলছি ততটা ভালো হয়নি, কারণ আমার না এই ডোটা একটু নরম নরম হয়ে গেছে, ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারলাম না। সবাই বললো ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে, কিন্তু আমার নরমই রয়েছে। বাট তার জন্য পিঠের টেস্টের কোনো রকম কোনো প্রবলেম হয়নি, বা পিঠে তোমার গলে যায়নি। দেখেছো তো কি সুন্দর পুলিগুলো বানিয়েছি। আচ্ছা, পুলিগুলো কিন্তু আমি একটু গরমে ভাপিয়ে নিলাম, ঠিক আছে, তাহলে নরম হয় পিঠেটা। আর একটু আগে কিন্তু তোমাদের সন্দেশগুলো দেখলাম, দেখালাম যেগুলো এক্সট্রা হয়েছে, সেগুলো আমি তুলে রেখেছি ফ্রিজে। আচ্ছা, এই দেখো দুধ দিয়েছি, অল্প নুন দিয়েছি, তার মধ্যে পাটালি দিয়েছি, আবার চিনিও দিয়েছি। কতটা পরিমাণ করে দিয়েছি তোমরা একটু আন্দাজে বুঝে নাও, ঠিক আছে? মোটামুটি 3-4 চামচ চিনি দিয়েছি আর ওই গুড়টা দিয়েছি। তাও আমার একটু মিষ্টি কম হয়েছিল, পরে দিয়েছি। ওই জন্য তো বললাম যারা পিঠে বানাবে আমার কাছ থেকে দেখে শিখো না, ঠিক আছে? হ্যাঁ, তোমরা আরেকটা কোনো চ্যানেলে ভালো করে একটু দেখে নাও। কিন্তু বিশ্বাস করো, পিঠেটা দেখছো তো যেমন করে বানালাম, সত্যি বলছি ভালো হয়েছিল, খুবই ভালো হয়েছিল। আর দুধটা ফুটে উঠলে ওইগুলো সব দিয়ে দিলাম যেগুলো বানিয়েছিলাম, এই আর কি পুলি বলে, তারপরে চুষিগুলো দিয়ে দিয়েছি। এই দেখো, এবার কিন্তু পিঠেটা আমার কমপ্লিট। আর এই দেখো ঠান্ডা হওয়ার পর কি সুন্দর কালার এসেছে, দেখেছো? আর এই গুড়টা কিন্তু সুইডেনে পেয়েছি আমি, তোমার পাটালি গুড়। প্রথমে আমার এই ঠাকুরের যে ফ্যামিলি একে দিলাম, এনাদেরকে দিলাম।
তারপরে দেখো আমি নিয়েছি, ভেঙে তোমাদের দেখাবো। দেখো কত নরম হয়েছে। প্রথম কথা এই চুষিগুলো খুব কষ্ট করে করেছি, আর পারিনি করতে। বাপরে বাপ, কষ্ট আছে জানো তো পিঠে করতে, জানো তো একদম তুলতুলে হয়েছে। দেখো, এই দেখো, ভেতরে নারকেল দেওয়া আমার খুব একটা ভালো লাগে না, এটাই ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে আমাকে কিন্তু কমেন্টে জানিও। টাটা।